আসসালামু আলাইকুম, আপনাকে ব্যাকেরে সালাম। আসলে আজকে হচ্ছে আমার বোনের বিয়া, তো মনে করেন আপনারা যা তারা আইছেন আজকে দাওয়াত খাইতেন বেকেকে আমার বোনের বিয়ে উপলক্ষে শুভেচ্ছা। তো দুইজন কথা কইয়াম যদি একটু মনোযোগ সহকারে শুনতেন আর আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতেন। প্রথম কথা হইছে আজকে দাওয়াত দিছি আপনি করে খাইবেন, তবে কেউ কোনো খাবার নষ্ট করিবেন না। গ্রামগঞ্জ বিয়ের বাড়িতে প্রচুর খাবার নষ্ট করেন আপনারা, মনে করেন যে এটা খাই ওটা খাই ওটা হালাই তুই দিয়াম, এক আপনার কাছে হাত জোর করে মাপ চাই কেউ খাবার নষ্ট করবেন না। যে তার ফেলেটো দেখলাম খাবার নষ্ট হয়েছে তার কোঁচার মধ্যে দিয়ে দিয়াম, আপনি রাগ করলে করবেন আর আসলে আসবেন, এটা আপনাকে বিষয়। দ্বিতীয় নম্বর বিষয় হইলো বিয়ের পরে কেউ কোনো টাকা পয়সা এখানে দিবেন না। কারণ হয়েছে আমার বোনের বিয়েতে আমি সবাইকে মন খুলে দাওয়াত দিছি, এখানে কোনো টাকা পয়সার বিষয় নাই, দাওয়াত খাবেন, আমার বোনের জন্য দোয়া করবেন, তাদের যেন বিবাহ জীবন সুখী হয়। আর এটাই পয়সা দেওয়ার দরকার নাই, বুঝছেন তো কেন? তৃতীয় নম্বর কত হয়েছে, কেউ কোনো বেজাল করিবেন না, বারে যায় আটটা সুন্দর করে দুইয়েন, ফেলেটো হাত দুইয়েন না, যা রাঁধছি খাইবেন, মানুষের বদনাম করতে নিয়ে না আইয়েন না। কোনো জিনিস যদি খারাপ হয় মোটামুটি নিজেরা নিজেরা মানায় নিবেন। ধন্যবাদ বেকারে, অল্প কিছু হলে বেশি রাগ করিবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।